বুধবার উদয়পুর হরিয়ানন্দ ইংলিশ মিডিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক ন্যাশনাল কাউন্সিল অফ সায়েন্স মিউজিয়ামের উদ্যোগে গোমতী জেলা শিক্ষা দপ্তরে আয়োজিত কৃত্রিম বুদ্ধিমান সম্ভাবনা এবং উদ্বেগ বিষয়ের উপর গোমতী জেলাভিত্তিক বিজ্ঞান সেমিনার অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন গাছে জল ঢেলে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন গোমতী জেলা শিক্ষা অধিকর্তা বিকাশ নাথ, হরিয়ানন্দ ইংলিশ মিডিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষিকা ইন্দিলা কর্মকার, জেলা শিক্ষা আধিকারিক ওএসডি গৌরাঙ্গ শুক্ল দাস সহ সায়েন্স সেমিনারের বিচারগণ। বক্তব্য রাখতে গিয়ে উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার বলেন, রাজ্যের ছাত্রছাত্রীদের কল্যাণে রাজ্য সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন প্রকল্প সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। অনুষ্ঠান শেষে ছাত্রছাত্রীদের তৈরি বিভিন্ন সেমিনার দেখেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা। এই বিজ্ঞান সেমিনারে জেলার 18টি বিদ্যালয়ের 18 জন ছাত্রছাত্রীরা জেলার বিজ্ঞান ভিত্তিক সেমিনারে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এদিন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
এই যে কম্পিউটারে ঢুকানোর কথাটা, কম্পিউটার আজকে অ্যাক্টিভ হয়েছে, এটাও কিন্তু মানুষের ব্রেইন থেকে এসেছে। উনি বলছিলেন আগে মানুষের ব্রেইনে কাজ করতো, এখন মানুষের ব্রেইন দ্বারা যে আমাদের মেশিনারি পার্টস তৈরি করে দেওয়া আছে, সে মেশিনটাই কাজ করছে, সে তার উপরেই আলোচনা হবে। আমার যদি ধারণা ভুল না হয়, এর উপর নিশ্চয়। তো বিস্তৃতভাবে আলোচনা নিশ্চয়ই হবে আরো অনেক। আমি ছেলে মেয়েদেরকে বলবো, তোমরা যারা আজকের এই সেমিনারে অংশগ্রহণ করবে, তোমরা খুব মনোযোগের সঙ্গে এই বিষয়টা লক্ষ্য করবে। তোমরা যে যে বিদ্যালয় থেকে এসেছো, আমি যেটুকু জেনেছি, আটটি ব্লক এবং উদয়পুর পৌরসভার মধ্য থেকে তোমরা এসেছো। টোটাল নয়টি জায়গা থেকে তোমরা এসেছো, 18 জন। কাজেই তোমাদের উপর তোমাদের বিদ্যালয়ে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর যে এগিয়ে যাওয়া, এটার যে আউটপুট, এটা তোমাদের উপর নির্ভর করবে। তোমরা তোমাদের বিদ্যালয়কে আরো বেশি, আরো বেশি একটু অ্যাক্টিভ করবে।